আচ্ছা ছোট ভাই, বস্তাটা এখানে রাখো।
আচ্ছা ভাই, তাহলে আমি যাই গে।
ঠিক আছে যাও। শালার একটা বোকা লোক তো পাইছিলাম, তার তো অনেকখানি পতাকা নিয়ে এলাম। আরেকটা এরকম বোকা লোক পাইলে এই বাড়ি বস্তাটাকে আমার নিয়ে জানা গে, তারে দিয়ে তো নিতে পারতাম। এই যে ভাই, একটু শুনেন তো।
আমাক ডাকতেছেন?
হ ভাই, আপনার এই
কি হয়েছে ভাই?
ভাই বস্তারে একটু মাথায় তুলে দেন তো।
কি কন ভাই, এই বস্তা একা মাথায় তোলা যায় না।
কি কন ভাই, এত বড় ভারী বস্তা এলকা মাথায় তুলন যায়?
কি কন ভাই, এটা একটা বস্তা হইলো নাকি?
আপনি পারবেন ভাই এলকা এই বস্তা মাথায় তুলতে?
শোনেন ভাই, আমরা পাবনার ছাবাল, এরকম দুই চারখান বস্তা মাথায় তোলা আমাদের পক্ষে কিছুই লয়। এই যে দেখেন, আপনার ধরা লাগবি লয়।
ভাই মাথায় যখন উঠাইছেন, এত বড় ভারী বস্তা তো আমার নিয়ে যাওয়া সম্ভব না, আপনি যদি একটু বাড়িতে আগা দিতেন।
ঠিক আছে ভাই, মানুষ করছেন, চলেন। শোনেন ভাই, আপনার কটা কথা করছি।
বলেন ভাই।
ভালা মন্দ খাওয়া লাগবি, দুধ ডিম খাওয়া লাগবি, মাছ মাংস খাওয়া লাগবি, তাহলে পরে এরকম দুই চারখান বস্তা আপনি একাই মাথায় উঠাইতে পারবেন, বুঝতে পারছেন? ঠিক আছে, থাকেন তাইলে ভাই, তাহলে আমি গেলাম ভাই।
ঠিক আছে যান, ধন্যবাদ।
হ্যাঁ।
শালার বোকা একটা, খালি গা গতরে শক্তি থাকলে হয় না, এর জন্য বুদ্ধি লাগে, বুদ্ধি। এই বস্তা তো আমি নিজেই মাথায় তুলে আনতে পারতাম, শুধু বুদ্ধি জোরে মাইসিটা তুলে নিয়ে এলাম।